বর্তমান সময়ের কর্মব্যস্ততার পাশাপাশি অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, ধূমপান, অ্যালকোহল পান এবং অতিরিক্ত মানসিক চাপের কারণে প্রতিনিয়তই বাড়ছে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার। আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আমি আমার চ্যানেলে উচ্চ রক্তচাপের কারণ, লক্ষণ, ঘরোয়াভাবে এর প্রতিরোধ ব্যবস্থা এবং উচ্চ রক্তচাপ হলে রোগী কোন কোন খাবার খেতে পারবে না ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জানব। প্রথমেই জানব উচ্চ রক্তচাপ কী। যখন কোনো ব্যক্তির রক্তের চাপের সবসময় স্বাভাবিকের চেয়ে ঊর্ধ্বে থাকে তখন তাকে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার বলা হয়। মানুষের সাধারণ রক্তচাপ যদি 90 থেকে 60 মিলিমিটার পারদ থেকে 120/80 মিলিমিটার পারদ সীমার মধ্যে থাকে তাহলে তা স্বাভাবিক রক্তচাপের হিসেবেই বিবেচনা করা হয়ে থাকে। তবে তার যদি বেশি হয় তাকে বলা হয় উচ্চ রক্তচাপ। যেমন 140 থেকে 90 পারদ তার বেশি অথবা 150 থেকে 90 মিলিমিটার পারদ থেকে বেশি। এখন জানব উচ্চ রক্তচাপের কারণ। বয়স্ক ব্যক্তিদের উচ্চ রক্তচাপ হওয়ার ঝুঁকি বেশি থাকে। ওজন বেশি হলে উচ্চ রক্তচাপ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, শারীরিক ব্যায়ামের অভাবে উচ্চ রক্তচাপ হয়। ধূমপান, অত্যাধিক অ্যালকোহল পান, অতিরিক্ত লবণ খেলে, অতিরিক্ত পরিমাণে চর্বি জাতীয় খাবার খেলে হয়। দীর্ঘ সময় ধরে মানসিক চাপে ভুগলে হয়। ডায়াবেটিস বা বিভিন্ন রোগের কারণে হয়। গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার একটি সাধারণ ব্যাপার। এখন জানবো উচ্চ রক্তচাপের লক্ষণ। মাথা ব্যথা, বমি বমি ভাব অথবা বমি, মাথা ঘোরা, ক্লান্তি এবং দুর্বলতা, বুক ধড়ফড় করা, শ্বাসকষ্ট হওয়া, চোখে ঝাপসা দেখা, নাক দিয়ে রক্ত পড়া। এখন জানবো কিভাবে আমরা উচ্চ রক্তচাপের ঘরোয়াভাবে প্রতিকার করতে পারি। প্রথমে আদা। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আদা সবচেয়ে উপকারী। আদা হৃৎপিণ্ডের সংকোচনের শক্তি এবং হার কমাতে সাহায্য করে। এটি একটি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার হিসেবে কাজ করে, যা রক্তচাপ কমাতে সহায়ক। 1 কাপ পানিতে কয়েক টুকরা আদা দিয়ে 5 মিনিট সিদ্ধ করে নিন। এরপর ঠান্ডা করে আদা চা পান করুন। দ্বিতীয়ত রসুন। রসুন উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। তাৎক্ষণিকভাবে উচ্চ রক্তচাপ কমাতে রসুন অনেক কার্যকরী। ব্লাড প্রেশার অনেক বেড়ে গেলে 1 থেকে 2 টুকরা রসুন নিয়ে সরাসরি খেয়ে নিন বা কুচি কুচি করে মধুর সাথে মিশিয়ে খেয়ে নিন। 3, ভিটামিন বি এবং ডি। ভিটামিন বি এবং ডিতে থাকা পুষ্টি গুণ উচ্চ রক্তচাপের উপর বিপরীত প্রভাব ফেলে। এই ভিটামিনগুলি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এবং উচ্চ রক্তচাপের কারণে হওয়া স্বাস্থ্য জটিলতা যেমন স্ট্রোক প্রতিরোধে কার্যকর। গোটা শস্য, ডিম, দুগ্ধজাত খাবার, মাংস, লেবু, গাঢ় শাক এবং চর্বিযুক্ত মাছ ভিটামিন সমৃদ্ধ খাবার। হাই ব্লাড প্রেশারের নিয়ন্ত্রণে এগুলো নিয়মিত পর্যাপ্ত পরিমাণে খাওয়া উচিত। 4, Apple cider vinegar. High blood pressure কমাতে আপেল সিডার ভিনেগার উপকারী ভূমিকা পালন করে থাকে। আপেল সিডার ভিনেগার শরীরে রেনিন নামক এক এনজাইমের কার্যকলাপ হ্রাস করতে সাহায্য করে, যা উচ্চ রক্তচাপ তৈরি করে থাকে। এক গ্লাস গরম পানিতে 3 চা চামচ আপেল সিডার ভিনেগার যোগ ভালোভাবে মিশিয়ে পান করুন। 5. লেবুর রস। নিয়মিত শারীরিক ব্যায়ামের পাশাপাশি লেবুর রস শরীরের হাই ব্লাড প্রেশার কমাতে সহায়তা করে। এক গ্লাস গরম পানিতে অর্ধেক লেবুর রস ভালো করে মিশিয়ে পান করুন। উচ্চ রক্তচাপ তাৎক্ষণিকভাবে নিয়ন্ত্রণে চলে আসবে। 6. Green tea. পরিমিত পরিমাণে গ্রিন টি উচ্চ রক্তচাপ কমাতে ইতিবাচক প্রভাব রাখে। গ্রিন টিতে থাকা পলিফেনল ধমনীতে শিথিল করতে সাহায্য করে, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে। নিয়মিত একবার বা দুইবার গ্রিন টি পান কার্যকরী ভূমিকা রাখে। তবে খুব বেশি গ্রিন টি পান করা যাবে না, কারণ এর ক্যাফেইন উপাদান বিপরীত রক্তচাপ বাড়িয়ে দিতে পারে। 7. Omega 3 fatty acid. Omega 3 fatty acid cardio protective প্রভাব প্রদর্শন করে থাকে। সামুদ্রিক মাছ, স্যামন, টুনা ইত্যাদি, বীজ, আখরোট এবং চিয়া বীজ, বাদাম ইত্যাদিতে প্রচুর পরিমাণে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এবার জানবো উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আমরা যা খেতে পারবো না, যেমন চর্বিযুক্ত মাংস, টমেটো, চিনিযুক্ত খাবার, প্যাকেটজাত বা প্রক্রিয়াজাত খাবার, জাঙ্ক ফুড, অতিরিক্ত অ্যালকোহল, অতিরিক্ত ক্যাফেইন। এবার আসা যাক উচ্চ রক্তচাপ প্রতিরোধে কী করা যায়। প্রতিদিন আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ব্যায়াম করুন, সপ্তাহে অন্তত 5 দিন। ওজন নিয়ন্ত্রণে রাখুন, পর্যাপ্ত ঘুমানো, মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখা, অ্যালকোহল পান থেকে বিরত থাকা বা কমিয়ে নেওয়া, ধূমপান বন্ধ করা। ধন্যবাদ।